আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান রুমি। যারা এফ ফোর ক্যাটাগরিতে দীর্ঘ প্রতীক্ষার পর তারিখ পেয়েছেন এবং ইন্টারভিউ ফেস করতে যাচ্ছেন, তারা কিভাবে সঠিকভাবে প্রস্তুতি নিলে এবং সঠিকভাবে ডকুমেন্টগুলোকে গুছিয়ে নিয়ে গেলে ভিসা নিশ্চিত হতে পারে, এ বিষয়ে আজকে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এফ ফোর ইমিগ্রেশন ভিসা বহুল আকাঙ্ক্ষিত একটি ভিসা। এই ভিসাটি নিশ্চিত করতে আপনাকে যে ডকুমেন্টগুলো রেডি করতে হবে এবং গুছিয়ে নিতে হবে তার তালিকা আমি বলছি। আমেরিকাতে যেসব ডকুমেন্ট দিয়ে আপনার জন্য আপনার পিটিশনার আবেদন করেছিল সেই ডকুমেন্টগুলো সব আপনি পিটিশনের কাছ থেকে সংগ্রহ করে সঙ্গে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে পিটিশনার তিনি যে অ্যাপ্লাই করেছেন তার যে ট্যাক্স ফাইল আছে সর্বশেষ তিন বছরের, সেই ট্যাক্স ফাইলগুলো অরিজিনাল কপি আপনি প্রিন্ট করে সঙ্গে নিয়ে যাবেন। ফটোকপি কখনোই নেবেন না, সেগুলোকে প্রিন্ট করে অরিজিনাল কপি সঙ্গে রাখবেন। আপনার পুলিশ ক্লিয়ারেন্সের অরিজিনাল কপি সঙ্গে রাখবেন এবং যেটার মেয়াদ সর্বনিম্ন দুই মাসের থাকতে হবে। আপনার যে জন্ম নিবন্ধন আছে সেটির অনলাইন কপি আপনি নিয়ে যাবেন। শুধু আপনার নয়, আপনার ফ্যামিলির যারা মেম্বার আছেন, যারা ইন্টারভিউর জন্য দাঁড়াচ্ছেন, তাদের প্রত্যেকেরই জন্ম নিবন্ধনের অনলাইন কপি অরিজিনাল কপিটা সঙ্গে নিয়ে দাঁড়াবেন। এরপর হচ্ছে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট এবং নিকাহনামার বাংলা এবং ইংরেজি মেইন কপি আপনার সঙ্গে নেবেন, চাইলে সঙ্গে ফটোকপিও রাখতে পারেন। এরপর আপনাদের যে পাসপোর্ট আছে প্রত্যেকেরই সেই পাসপোর্টগুলো নিয়ে যাবেন। পাসপোর্ট শুধু লেটেস্ট পাসপোর্টটাই নেবেন না, যতগুলো পাসপোর্ট আছে সবগুলোই আপনার নিয়ে যাবেন। যদি কোনো পাসপোর্ট, পুরনো পাসপোর্ট হারিয়ে থাকে তাহলে আপনার যে নিকটস্থ থানা আছে সেখান থেকে জিডি করে সেই জিডির কপি আপনার সঙ্গে নিয়ে যাবেন এবং পাসপোর্টগুলোর ফটোকপি সঙ্গে রাখতে পারেন। ইন্টারভিউ ফেস করার ন্যূনতম তিন সপ্তাহ পূর্বে কিন্তু আপনি মেডিকেলটা করিয়েছেন। যদি মেডিকেলটা না করিয়ে থাকেন তাহলে অবশ্যই তিন সপ্তাহ পূর্বে আপনি মেডিকেলটা করাবেন এবং মেডিকেলের রিপোর্ট যাতে ওই আপনার মেডিকেল সেন্টার থেকে ইন্টারভিউ ফেস করার পূর্বেই আমেরিকান অ্যাম্বাসিতে পৌঁছে যায় সে বিষয়টি আপনাকে নিশ্চিত করতে হবে এবং মেডিকেলের যে কপি আছে, আপনি যে প্রমাণপত্র, সেইটি আপনি ইন্টারভিউর দিন সঙ্গে নিয়ে যাবেন। পিটিশনারের সঙ্গে আপনার কিছু ছবি সঙ্গে নিয়ে যেতে হবে। আপনি চেষ্টা করবেন এগুলোকে থ্রি আর না ফোর আর করে সঙ্গে ভালো প্রিন্ট করে নিয়ে যেতে। যত পুরনো ছবি হয় তত ভালো, তাতে আপনার ভিতটা অনেক মজবুত হবে। পিটিশনের সঙ্গে যে আপনার যোগাযোগ আছে, যেমন আপনি মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন মাধ্যমে কথা বলছেন, তার কিছু ডকুমেন্ট আপনি প্রিন্ট করে সঙ্গে নিয়ে যেতে পারেন যে বর্তমান সময়ে তার সঙ্গে আপনার যে যোগাযোগ আছে, এই বিষয়টি আপনার জন্য একটি বিরাট প্লাস পয়েন্ট হবে। আপনার যে একাডেমিক সার্টিফিকেট, আপনি পড়ালেখা করেছেন, আপনি, আপনার স্পাউস, আপনার সন্তানরা যেই ক্লাসে পড়াশোনা করেছে, যতটুকু সার্টিফিকেট আছে এগুলোর মেইন কপি আপনি সঙ্গে নিয়ে যেতে পারেন তাদেরকে দেখানোর জন্য, যদি তারা দেখতে চায়। তবে এক্ষেত্রে একটি সতর্কতা কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে। মনে রাখবেন, ইমিগ্রেশন ভিসার জন্য আপনার লেখাপড়া বা সার্টিফিকেট বা আপনার ইংরেজি জানা এগুলো খুব গুরুত্বপূর্ণ না। আপনি ভুলক্রমেও কোনো ভুয়া সার্টিফিকেট সেখানে জমা দিবেন না। যদি এই ধরনের কোনো সার্টিফিকেট আপনি জমা দেন এবং তা ধরা পড়ে, তাহলে কিন্তু আপনি ব্যান্ড হয়ে যাবেন, আপনার আর আমেরিকা যাওয়ার হবে না, আপনার স্বপ্ন চুর চুর করে ভেঙে যাবে। তাই সব কিছুতেই সতর্কতা অবলম্বন করবেন, সত্য কথা বলবেন, সত্য এবং সঠিক তথ্য আপনি সেখানে উপস্থাপন করবেন। আপনাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে, আপনার কি কোনো ব্যক্তিগত ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যেতে হবে কিনা। অ্যাকচুয়ালি এটা বি ওয়ান বি টু ক্যাটাগরির জন্য এই ব্যাংক স্টেটমেন্ট অনেক গুরুত্বপূর্ণ, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন গুরুত্বপূর্ণ। কিন্তু যারা এফ ফোর ক্যাটাগরিতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে আপনার ব্যাংক স্টেটমেন্ট বা অ্যাসেট ভ্যালুয়েশন এগুলো খুব একটা ভ্যালু ক্যারি করে না। কেননা আপনার পিটিশনার আপনার জন্য আবেদন করে আপনাকে নিয়ে যাচ্ছেন। পিটিশনার যে ডকুমেন্ট অর্থাৎ ট্যাক্স ফাইল, যেটি ওনার বিগত তিন বছরের আছে, তিনটি অর্থ বছরের, সেগুলো আপনি সঙ্গে নিয়ে যাবেন এবং তার যে ব্যাংক ব্যালেন্স ওইগুলো কিন্তু আপনার আমেরিকান অ্যাম্বাসি বা এনভিসি বা যারা এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তারা চেক করবেন। অতএব এক্ষেত্রে আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার এত টাকা, এত লক্ষ টাকা ব্যাংকে অ্যাকাউন্টে থাকতে হবে, এগুলো গুরুত্বপূর্ণ নয়। আপনি যেদিন ইন্টারভিউ ফেস করবেন সেদিন কিন্তু যতগুলো ডকুমেন্টের কথা বললাম তার পাশাপাশি আরও কিছু ডকুমেন্ট নিতে হবে। সেটা হচ্ছে আপনার পিটিশনারের সিভিল ডকুমেন্টস। এই সিভিল ডকুমেন্টস নিয়ে আমরা ইতিপূর্বে একটি ভিডিওতে কথা বলেছি, আজকে সংক্ষেপে বলছি, চাইলে বিস্তারিতটা আপনারা আগের একটি ভিডিওতে দেখে নিতে পারেন। সেটি হচ্ছে যে কী কী ডকুমেন্টগুলো লাগবে, সেটা হচ্ছে আপনার পিটিশনারের পাসপোর্টের কপি, সোশ্যাল সিকিউরিটি কার্ডের কপি, স্টেট আইডি কার্ডের কপি, জন্ম নিবন্ধনের কপি, ড্রাইভিং লাইসেন্সের কপি, ইউটিলিটি বিলের কপি, সর্বশেষ তিন মাসের এবং ট্যাক্স রিটার্নের copy. Last but not the least, যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার ছবি। আপনি দুই বাই দুই ইঞ্চি ছবি তুলবেন, অবশ্যই ভালো স্টুডিও থেকে ছবি তুলবেন এবং এই ছবিগুলো আপনার যেন পরিষ্কার হয় এবং খুব পুরনো না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যে ডকুমেন্টটি আরও গুরুত্বপূর্ণ, যে ডকুমেন্ট ছাড়া আপনি ইন্টারভিউর জন্য অ্যাম্বাসিতে ঢুকতে পারবেন না, সেই ডকুমেন্টটি আপনাকে অবশ্যই ভালো করে প্রিন্ট করে আপনার সঙ্গে নিয়ে যেতে হবে। সেটি হচ্ছে এনভিসি থেকে আপনাকে ইন্টারভিউর জন্য একটি লেটার ইস্যু করেছে, সেই লেটারটি অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটারটি আপনি সঙ্গে করে অবশ্যই নিয়ে যাবেন। অবশ্যই সেটি একটি প্রিন্ট কপি হতে হবে। আপনাদের প্রত্যেকের জন্য রইল শুভকামনা যারা আপনারা সাম্প্রতিক সময়ে F four visa ক্যাটাগরির ইন্টারভিউ ফেস করতে যাচ্ছেন।
আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যদি এই সংক্রান্ত কোনো আপনাদের প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, কোনো মতামত থাকলে সেটিও প্রকাশ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।